স্বাধীনতা যুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশিরা স্বাধীনতাকামী মানুষের উপরে হানাদার বাহিনীর নির্যাতন নিপীড়নের কথা বিশ্বের বিভিন্ন দেশের সরকার, জনপ্রতিনিধি, মানবাধিকার সংগঠন সহ সংশ্লিষ্টদের কাছে তুলে ধরেছিলেন। বর্তমান বাংলাদেশেও প্রায় একই পরিস্থিতি বিরাজমান। উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের লড়াই, আর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার লড়াই। প্রিয় প্রবাসী বাংলাদেশি সকল ভাই বোনদের প্রতি আহ্বান জানাই, আপনারা যারা যে দেশে রয়েছেন সে দেশের সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মানবাধিকার সংগঠনের কাছে বাংলাদেশের বিরাজমান ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরুন। সঠিক সময় আপনাদের সঠিক তৎপরতা এবং বিচক্ষণ সিদ্ধান্তের কারণে খুনি হাসিনার হাত থেকে রক্ষা পেতে পারে আপনার ভাই, বোন, স্বজন, বেঁচে যেতে পারে একটি পরিবার, এমনকি সুসংহত হতে পারে দেশের স্বাধীনতা সার্বভৌম।